কলকাতা হাইকোর্টে ধাক্কা শুভেন্দু অধিকারীর। শর্ত সাপেক্ষে সম্প্রীতির র্যালির অনুমতি দিল আদালত। তবে তবে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে র্যালির আর্জির আবেদন খারিজ করে দিয়েছে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তবে ধর্মীয় আবেগে আঘাত লাগতে পারে এমন কোনো মন্তব্য করা যাবে না বলে নির্দেশ আদালতের। আর এই নির্দেশ সামনে আসার পরেই একেবারে পুরোদমে মিছিলের প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূল। আগামী সোমবার অর্থাৎ বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেদিনই বাংলায় সংহতি মিছিল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাজরার একটি কালী মন্দিরে পুজো দিয়ে এই মিছিল শুরু করবেন তিনি। মিছিল শেষ হবে পার্ক সার্কাসে। সেখানে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সভা করারও কথা আছে তৃণমূল সুপ্রিমোর। আর এই দীর্ঘ যাত্রায় বিভিন্ন ধর্মের মানুষের ধর্মস্থানেও যেতে পারেন। শুধু কলকাতায় নয়, তৃণমূলের তরফে মিছিল হবে জেলাতেও। আর এই সিদ্ধান্তকে কার্যত চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। এই মিছিলকে কেন্দ্র করে সম্প্রীতি নষ্টের আশঙ্কা করেন তিনি। এমনকি আইন শৃঙ্খলাকে চ্যালেঞ্জ করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিও আদালতে জানান বিরোধী দলনেতা। আজ বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানি হয়। দীর্ঘ শুনানি শেষে তৃণমূলের সংহতি মিছিলের অনুমতি দেয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। রায় দিতে গিয়ে প্রধান বিচারপতি স্পষ্ট জানান, এই ধরনের র্যালি ট্রাফিকের সমস্যা করবে, বিশেষ করে অ্যাম্বুলেন্সের সমস্যা হয় র্যালিতে। তাই রাজ্য এবং ওই দলের দায়িত্ব এই ধরনের বিষয়গুলিতে তৎপর হওয়া।